হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি pinki ভিডিওসের ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি সারাদিন কী কী কাজ করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এখন আমি সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। শনিবার আজকে, তাই নিরামিষ আমাদের। তো গ্যাসটা মোছা কমপ্লিট। এখন আমি চা বসিয়ে দেব, লাল চা। তো আমাদের বাড়িতে কেউ দুধ চা খায় না, সবাই লাল চাই খায়। আদা দিয়ে লাল চা ভালোই লাগে, গ্যাস হয় না, শরীরের পক্ষেও ভালো। তো কে কে তোমরা লাল চা খাও কমেন্ট করে বলো। তো আমার চা হয়ে গেছে, এখন আমি মাকে চাটা দিয়ে দেব। তো দেখো, এখানে আমি রান্না করব। এখন ডালটা ধুয়ে নিলাম, ডাল বসিয়ে দেব, মটরের ডাল। তো ডালটা বসিয়ে দিয়েছি দেখো। এখন দেখো আজকে আমাদের ধান সিদ্ধ করছে মা। আমার রান্না কমপ্লিট। তো আমি রান্না করে চান করে চলে আসলাম। স্নান করে চলে এসে এখন আমি মেয়ের জন্য খিচুড়ি বানাবো, মুসুরির ডাল আর ভোগ চাল দিয়ে। শরীরটা ভালো না, তো দেখি ওরা আম মাখছে, তাই আম মাখা খাবো এখন। দেখো ভাগ্নি আরও বুনো ওরা আছে। তো দেখো আমাদের গাছের আম কে কে খাবে, টেস্টি টেস্টি। তো এটা একটা কালকের ভিডিও করা ছিল। তো আমরা অল্প খেতে গিয়েছিলাম লঙ্কা আনতে। তো দেখো আমাদের খেতে কত লঙ্কা হয়েছে, অনেক সবজি করেছে খেতে, লঙ্কা, ভোল, পুঁই শাক, ঝিঙা, ঢেঁড়স, অনেক কিছু। তো এখানে দেখো হাই রোড দেখা যাচ্ছে, আমাদের বাড়ির পিছনের দিকে খেতে গেলে হাই রোড দেখা যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো দেখো এটা আমাদের গরু তাকিয়েছে আমার দিকে। দেখো এই যে একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়োও ধরেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।